যে অযৌক্তিক বা সিম্পল একটা ইস্যু নিয়ে মানুষ সচিবালয় চলে যাচ্ছে ঘেরাও করতে বা রাস্তা বন্ধ করছে।
কখনো রাজপথ দখল, কখনো সচিবালয়, আবার কখনো মন্ত্রণালয় অথবা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও। এ যেন এক আন্দোলনের নগরী। এই আন্দোলনের নগরী নিয়ে এখানকার বসবাসরত ও কর্মের সন্ধানে আসা মানুষগুলো কি ভাবছে এই নগরী নিয়ে, চলুন জেনে নেওয়া যাক তাদের থেকে।
রাষ্ট্রে মানুষ তার অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে হয়, এটা আমাদের দেশের অত্যন্ত লজ্জাজনক একটা বিষয়। একটা মানুষের যে কোনো অধিকার, সেটা খাদ্যের অধিকার হোক বা বৈষম্য থেকে মুক্তি পাওয়ার অধিকার হোক, এই অধিকার পাওয়ার জন্য কেন আন্দোলন করতে হবে? এই জন্য আমার আমি মনে করি, আমি বিশ্বাস করি, আগে রাষ্ট্রকে প্রশ্ন করতে হবে, রাষ্ট্র কেন এই সিস্টেম চালু করেছে যে একটা মানুষ তার অধিকার আদায়ের জন্য আন্দোলন করবে। একটা দর্শকের বিচার করার জন্য আন্দোলন করতে হয়, একটা ডাকাতের এই কবল থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের দেশে আন্দোলন করতে হয়। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, কেন মানুষকে তার অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে হবে? রাষ্ট্রকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। মানুষ তার অধিকার আদায়ের জন্য কখনো রাস্তা আটকে দেয়, রাস্তাঘাট একটু জ্যাম হয়, এটা একেবারেই যে কখনো বিরক্তিকর অনুভূতি আমাদের দেয় না তা না, কখনো কখনো আমরা একটু বিরক্ত হইও বটে। কিন্তু আমি মনে করি রাষ্ট্রের, প্রশাসনের, রাষ্ট্রযন্ত্রের উচিত তাদের অধিকার যদি গ্রহণযোগ্য হয় বা যৌক্তিক অধিকার, যৌক্তিক দাবি হয় তাদের দাবিগুলা, অবশ্যই তাদের দাবি আমলে নিয়ে আমরা যাতে এই ভুক্তভোগী না হই বা আন্দোলনের শিকার আমরা না হই, রাষ্ট্রকে এই সমাধান করতে হবে। এবং আমাদের উচিত, যারা অধিকার আদায়ের জন্য আন্দোলন করি, আমাদের উচিত অহেতুক বা ছোটখাটো বিষয় নিয়ে একদম রাস্তা আটকে বড় বড় আন্দোলন বা একটা মানুষের কষ্টের কারণ না হয়ে যৌক্তিকভাবে আন্দোলন করে এবং বৃহৎ পরিসরে রাস্তা বা রাস্তাঘাট আটকে না দিয়ে যদি আমরা দাবি আদায় ছোটভাবে অন্য কোনো পরিসরে গিয়ে দাবি আদায় করতে পারি, এটাও আমাদের মাথায় রাখতে হবে।
সচিবালয় মনে করেন আপনার একটা ইম্পর্টেন্ট জায়গা, স্পর্শকাতর জায়গা, তাই না? তা আমি মনে করি যে সচিবালয়কে বেছে নেওয়া আন্দোলনের একটা মুখ্য জায়গা হিসেবে আমি এটা আমি মনে করি না। তবে আন্দোলন আন্দোলন করবে, তবে নির্দিষ্ট কোনো একটা জায়গায়, হ্যাঁ, হইতে পারে সেটা সোহরাওয়ার্দী উদ্যান। আমাদের সার্বিক যে দাবিটা আদায় করব তা এমনভাবেও করবো যাতে আবার অন্য মানুষের যাতে কোনো দুর্ভোগ না হয়, জনদুর্ভোগ যাতে না হয়, সেদিকে কিন্তু আমার খেয়াল রাখতে হবে। তো এই জন্য আমাদের অবশ্যই এই সচিবালয় বা এই যে সংসদ ভবন বা প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার কার্যালয়, এই এই মন্ত্রী পাড়া, এই জিনিসগুলো আমরা বাইছা নিব না।
আন্দোলন করে খুবই কম অল্প সংখ্যক কিছু মানুষ, কিন্তু তার সুফল ভোগ করে বিশাল একটা জনগোষ্ঠী। তো সেই বিশাল জনগোষ্ঠী যদি আপনার সুফল ভোগ করতে চায় বা সুফল ভোগ করতে পারে, যেমন এই আন্দোলন যখন আমরা করি, এই আন্দোলন কিন্তু সবার এক ধরনের অনেকের মনস্তাত্ত্বিক পার্টিসিপেশন ছিল, কিন্তু ফিজিক্যালি আমরা যারা আন্দোলনটা করি, আমাদেরকে কিন্তু এরকম বলা হয়েছিল যে আমরা মানুষের ক্ষতি করতেছি, কিন্তু এখন বর্তমানে কিন্তু এই যে স্বৈরাচার নাই, হাসিনা নাই, এর সুফলটা সমগ্র বাংলাদেশ কিন্তু ভোগ করতেছে। তো সাময়িক একটু সমস্যা হয়, পৃথিবীর সব রাষ্ট্রে একটু আন্দোলন হলে বা রাস্তা আটকে দাবি দেওয়া, তো এই সাময়িক যে সমস্যাটা হয় এর জন্য আসলে আমি মনে করি যারা করে তাদের একটু ক্ষমা প্রার্থনা করলেই হয়।
এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যে অযৌক্তিক বা সিম্পল একটা ইস্যু নিয়েও মানুষ সচিবালয়ে চলে যাচ্ছে ঘেরাও করতে বা রাস্তা বন্ধ করছে, যেগুলা তারা যদি কথাবার্তা বলে দায়িত্বশীল কারোর সাথে বা স্মারকলিপি দিয়ে প্রতিবাদ জানাতে পারে, তো এই জিনিসটা আমাদের নাগরিক হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে চিন্তা ভাবনা করা উচিত আমরা কতটুকু কঠোর অবস্থানে যাব। আর এভাবে যদি অনিয়ন্ত্রিত হয়ে যায় তাহলে আমি মনে করি সরকারের এদিকে একটু খেয়াল করা উচিত। অ্যাটলিস্ট সচিবালয়টা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা স্থাপনা, এই জায়গাটা যেন আমাদের সবসময় নিরাপদ থাকে।